হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমার আজকের রেসিপি হচ্ছে সাবুদানার ডেজার্ট। চলুন দেখা যাক কিভাবে আজকের রেসিপিটা আমি তৈরি করি। তো প্রথমে আমাকে সাবুদানাটা সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। নেওয়ার পর একটা বাটিতে ভালোভাবে জাল করে নিব। অবশ্যই জাল করার সময় খেয়াল রাখতে হবে যাতে সাবুদানাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। আধা সেদ্ধ থাকলে কিন্তু কোনোভাবে ডেজার্টটা ভালো লাগবে না। ওই জন্য অবশ্যই আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, আপনারাও নেবেন। সেদ্ধ হওয়ার পর তারপর আমি সাবুদানাটা ঢেলে নেব এবং ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব যাতে সাবুদানাটা ঝরঝরে হয়ে যায়, একটা একটা গায়ের সঙ্গে লেগে দলা না পাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এইদিকে পাশাপাশি আমি দুধটাও ভালোভাবে জাল করে নিচ্ছি যাতে দুধটা ঘন হয়। তার মধ্যে আমি এখন গুঁড়া দুধ দিব, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। গুঁড়া দুধ দেওয়ার পর ফলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে এবং অনেক মজা হয়। তারপর আমি একটু কনডেন্স মিল্ক দিব। কনডেন্স মিল্ক দেওয়ার পরেও ভালোভাবে এটা আমি কি মিক্সড করে নেব যাতে সব কিছু একসাথে মিক্সড হয়ে যায় এবং কনডেন্স মিল্ক দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়তে হবে যাতে এক জায়গায় দলা না বেঁধে থাকে। কনডেন্স মিল্ক পরিমাণ মতো দিতে হবে। তারপর এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। যারা যেরকম চিনি বা মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন, যারা বেশি চিনি খান তারা বেশি পরিমাণে দেবেন, যারা কম পছন্দ করেন তারা কম পরিমাণে দেবেন। তো চিনি দেওয়ার পরে আবার ভালোভাবে মিক্সড করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, সাবুদানার ডেজার্টটা কিন্তু এই গরমের দিনে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ইচ্ছা করলে আপনারা এই ডেজার্টটা তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারেন, খুব ভালো লাগবে। তারপর চিনিটা দেওয়ার পরে আমার খেয়াল রাখতে হবে যাতে বলকটা আসে, দুধটা যাতে ভালো জাল হয়। বলক ওঠার পরেই আমি এর ভিতরে সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়েছে, আধা সেদ্ধ না, খুব ভালো হয়েছে। আমি এখন আস্তে আস্তে সবগুলো সাধু সাবুদানা এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়বো, কারণ দলা পেকে যাতে না থাকে, সবগুলো যাতে ঝরঝরা হয়, নাড়তে থাকতে হবে। এই তো আমার ডেজার্ট মোটামুটি তৈরির মধ্যেই। আর একটু সুন্দরভাবে জাল করতে হবে, শুধু জাল করা হলেই আমার ডেজার্টটা তৈরি হয়ে যাবে। ভালোভাবে জাল করব। ডেজার্ট তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।